আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতে চান আপনারা? আর কিছু বলার আছে?
Miss Chocolate হলো, আমি হলো ক্যারেক্টারলেস, ঠিক আছে?
এবার টিকটকার মিস চকলেটের কিছু গোপন ভিডিও ফাঁস করল রায়হান। এখানেই শেষ নয়, রায়হানেরও কিছু গোপন ভিডিও প্রকাশ করেছে টিকটকার Miss Chocolate.
তোমরা নিজেরাই চিন্তা করো, এমন একটা ছেলের সাথে কি তোমরা ডেট করতা?
তাদের এমন কুকীর্তি দেখে তো এখন নেটিজেনরা অবাক। এক লাইভ ভিডিওতে এসে অপূর্বাকে নিয়ে বিভিন্ন কথা ফাঁস করে রায়হান। এক পর্যায়ে প্রমাণ দেওয়ার জন্য টিকটকার মিস চকলেটের কিছু গোপন ভিডিও ও কিছু স্থির চিত্র প্রকাশ করেছে,
What is this? What is this? What is this?
যেখানে বিভিন্ন ছেলের সঙ্গে টিকটকার অপূর্বাকে দেখা গিয়েছে। এমনকি রায়হানের সঙ্গে যে তার সম্পর্ক ছিল তারও প্রমাণ দিয়েছে রায়হান। সে ভিডিওতে তাদেরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। এসব ভিডিও ফাঁস করার পর অবশ্য অপূর্বা লাইভে আসেন এবং নিজেকে ক্ষিপ্ত হয়ে ক্যারেক্টারলেস দাবি করেন
Miss Chocolate হলো, আমি হলো ক্যারেক্টারলেস, ঠিক আছে?
এবং বলেন, তোমরা এগুলা বিশ্বাস করো না। এক পর্যায়ে রায়হানেরও বেশ কয়েকটি ভিডিও ও ছবি ভাইরাল হয়, যেখানে তাকে খারাপ দ্রব্য পান করতে দেখা গিয়েছে। এমনকি দুইটি মেয়ের সঙ্গে অশালীনভাবে নাচ করতেও দেখা গিয়েছে রায়হানকে। সেসব ভিডিও প্রকাশ করে অপূর্বা বলেছে, তোমরাই এখন বলো, এইসব ছেলের সঙ্গে কি আমার সম্পর্ক রাখা উচিত নাকি সম্পর্ক করা উচিত? এদিকে রায়হানের ভাষ্য, অপূর্বা নাকি সত্যি ডাবল টাইমিং করতে গিয়ে ধরা পড়েছে। এবারই প্রথম নয়, এর আগেও বহু ছেলের সঙ্গে সে সম্পর্কে জড়িয়েছে।
এগুলা কোন টাইপের কি ভাই? তুমি ডাবল টাইমিং করছো, তুমি জিনিসটা স্বীকার করো।
তারই প্রমাণ হিসেবে গোপন কিছু ভিডিও ও ছবি ভাইরাল করেছে অপূর্বার টিকটকার সঙ্গী রায়হান। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রায়হান ও মিস চকলেটের এসব কুকীর্তি দেখে এখন নেটিজেনরা তো রীতিমতো হতবাক। কেননা মিস চকলেটের বয়সও খুব একটা বেশি নয়, এমনকি রায়হানেরও। তারপরেও তারা যেসব কাজ করেছে তা প্রশ্নবিদ্ধ করার মতোই। এদিকে রায়হান অপূর্বা যে ভিডিও ও ছবিগুলো দেখিয়েছে সেগুলো সম্পূর্ণ না দেখালেও যতটুকু বোঝা গেছে তা স্বাভাবিক মনে হয়নি, অশালীন মনে হয়েছে। যদিও সবকিছুই অস্বীকার করছে অপূর্বা
বাট কথা হইলো যে সে যেহেতু বাড়াবাড়ি করতেছে, আমি কিন্তু আর পোস্ট,
এবং তার ভক্ত অনুরাগীদের অনুরোধ করে বলেছে যেন এসব কিছু তারা বিশ্বাস না করে। আর তার প্রমাণ হিসেবে রায়হানের সেই ভিডিও ও ছবিগুলো নিজের ফেসবুক ওয়ালেও পোস্ট করেছে অপূর্বা। তো ভিউয়ার্স, এই দুইজনকে নিয়ে আপনার মন্তব্য কি? কে ভালো আর কে খারাপ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
অনেক ডেঞ্জারাস ভিডিও আছে ভাই।